নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজকে দেখে নেব আপনার প্রিয়জন বা আপনার মনের মানুষ আপনার জন্য আজকে কি ভাবছে, তার এনার্জি কি আছে, ঠিক আছে? Please divine. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আপনারা আপনাদের প্রিয়জনকে মনে করুন এবং তাকে তার নাম নিন তিনবার। তিনটে কার্ড নিয়ে নেব। Please help me divine. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নিয়ে নেব হিডেন ফিলিংস কি আছে তার। তিনটে নেব। নিয়ে please help me divine, please help me. দেখুন এসেছে queen of pentacle, the fool, R say three of pentacle. দেখুন আপনার পার্টনার কিন্তু এই মুহূর্তে মানে কেরিয়ারের দিকে প্রচণ্ড ধ্যান দিয়েছেন, তার ধ্যানটা কিন্তু কেরিয়ারে প্রচণ্ড আছে। তিনি চাইছেন সেই জায়গা থেকে সাকসেস আনতে, সেই জায়গায় তার নাম যশ খ্যাতি হোক চাইছে এবং পরিশ্রমটা সে অজস্র করছে কেরিয়ারের জায়গায় যাতে আরও ডেভেলপ হয়, কিভাবে সেটাকে আরও উন্নতি করা যায় তার জন্য কিন্তু সে পরামর্শ নিচ্ছে কারো না কারো থেকে, ঠিক আছে? তার যেখানে মনে হচ্ছে সে আরও বেশি জানতে পারবে সেগুলো করছে। আর এই মুহূর্তে সে কিন্তু সম্পূর্ণ নিজের ইচ্ছাতেই চলতে চাইছে। সে চাইছে না তার মতামতের ওপর কেউ মতামত দিক, সে নিজের সিদ্ধান্ত মতন সেই কাজের জায়গাটা সুন্দরভাবে করার চেষ্টা করছে, ঠিক আছে? আর এখানে হেলথ ওর ওকে আছে, প্রচণ্ড ভালো আছে, হেলথ খারাপ নেই। আর একাধারে তার লাভ লাইফেও কিন্তু চাইছে সে আপনার সাথে আসতে তো অবশ্যই চাইছে, কমিটমেন্ট দিতে চাইছে, কিভাবে একটা সমঝোতা আসা যায় সেটাও চাইছে। আর আপনার যে একটা এনার্জি, খুব সুন্দর একটা এনার্জি, যে এনার্জিটা থেকে সে কখনোই বেরোতে পারছে না, পারেনি, পারছে না, আর পারবেও না, এরকম একটা কন্ডিশন সে যেন ভাবছে। তার সে এখন কারো কথাই শুনছে না, যাদের জন্য, যাদের কথা ভেবে সে আপনাকে সেপারেশন দিয়েছে বা আপনার সাথে সম্পর্ক নষ্ট করেছে, এখন অনেকে ন কন্ট্যাক্টে আছেন, অনেকেই আছেন, কোনো রকম সেরকম ভালো কথা হয়নি। আবার যাদের কথা হয় হয় এবং যারা ম্যারেজ আছেন তাদের মধ্যেও কিন্তু একটা পজিটিভ চেঞ্জ আসছে, কিন্তু তার মধ্যেও সে কিন্তু তার নিজের জায়গায় অটল আছে। সে চাইছে না তার মতামতের ওপরে বা তার ইচ্ছার বিরুদ্ধে কেউ যাক। সে তার ইচ্ছাটাকে ফার্স্ট প্রায়োরিটি দিয়েছেন এবং আপনারটা তারপরে, ঠিক আছে। কিন্তু সে আপনার এনার্জি, আপনার যে ভালোবাসা, সেটা থেকে সে কিন্তু বেরোতে পারছে না। এখনও তার ইগো আছে, প্রচণ্ড ইগোর মধ্যে আছে সে, কিন্তু তার সেটা বাইরে আছে, ইগোটা সে বাইরে দেখাচ্ছে, কিন্তু তার ভেতরের যে একটা অন্তর আছে, সাবকনসিয়াস মাইন্ডে কিন্তু সে আপনার জন্য একটা লাভ রেখেই দিয়েছে এবং সেটা থেকে সে বেরোতেও পারছে না। বেরোবার অনেক চেষ্টা করেছে কিন্তু সেখানে সে পারছে না। থার্ড পার্টি কন্ডিশন অনেকের থাকতেই পারে, অনেকে হয়তো তৃতীয় কারোর জন্য সময় দিচ্ছে, কারোর কাছে যাচ্ছে আপনাকে ভুলে যাওয়ার জন্য। অনেকে হয়তো তাদের মধ্যেই আছে, এখন সেটা বুঝতে পারছে না। সেখান থেকে হয়তো সে আপনার মতন একটা মিষ্টি এনার্জি খোঁজার চেষ্টা করছে, কিন্তু দুর্ভাগ্য সেখান থেকে কিন্তু তিনি কোনো রকম এনার্জি পাচ্ছেন না। ঘুরিয়ে কিন্তু তিনি কষ্টের মধ্যে আছেন, যার জন্য এখন তিনি বুঝতেই পারছেন না যে কী চলছে তার লাইফে। কারণ কি, তার লাইফে সব কিছু আছে, অভাব তো কিছুই নেই। ভগবান তাকে এত এত বেশি কিছু দিয়েছে, সব কিছুর দিক থেকে দিয়েছে। তার অর্থনৈতিক কোনো প্রবলেম নেই, তার হেলথ ওকে আছে, দেখতেও সুন্দর বা সবাইকে মানে অ্যাট্রাকটিভ করে তাকে, ঠিক আছে। আর তার পজিটিভ এনার্জি প্রচণ্ড আছে, এটা নিজের ইচ্ছা মতোতেই চলছে, একটু অ্যাটিটিউড দেখাচ্ছে, ভুল পথে হাঁটছে, কিন্তু তাকে কেউ যদি বলে কিছু সেটা সে শুনতে চাইছে না। কারণ কি, তার সবই তো আছে, সে শুনবে কেন আপনার কথা? কোনো কিছুর অভাব থাকলে তবে না সে আপনাকে গুরুত্ব দেবে। সে সেই রকম কন্ডিশনে আছে। সামনে দেখুন খাদ আছে, সে খাদের দিকে সে কোনো রকম লক্ষ্য দিচ্ছে না, কিন্তু যে আপনার যে ওয়েল উইশার, যে আপনি তাকে ভালোবাসেন বা তার প্রিয়জনেরা তাকে ভালোবাসে, সে চাইছে না যে গাড্ডায় পড়ুক, সে কোনো প্রবলেমে পড়ুক, কারণ একটা সুন্দর লাইফ এখানে নষ্ট হয়ে যেতে পারে, কোনো দাগ লেগে যেতে পারে। কিন্তু সে কোনো দিকে তাকাচ্ছে না, শুনছে না, সে দেখতেই পাচ্ছে না, সে আপন মর্জিতে চলছে, এরকম একটা আছে। তার কাছে লাভ আছে, আপনি তাকে অজস্র ভালোবাসেন, কিন্তু আপনার দিকে তার কোনো খেয়াল এখন নেই। আপনি তাকে অজস্র দিচ্ছেন, দিয়েছেন, কিন্তু আপনার লাভ এনার্জি সে গুরুত্ব দিচ্ছে না এই মুহূর্তে। তার কেরিয়ার করছে, কাজের জায়গায় সে প্রচণ্ড কাজ করে, এমনিতে ভীষণ ভালো, সে কোনো কিছুই তার মধ্যে খারাপ কিছু নেই, কিন্তু ওই তার আপন মর্জিতে চলাটাই কিন্তু তার পক্ষে খুব ক্ষতিকর হয়ে আছে তার লাইফের জন্য। এবং শুধু তার লাইফের জন্য নয়, তার আশপাশে বা তাকে নিয়ে যারা থাকে, তার বাবা মা হতে পারে, মানে যার সাথে থাকে, তার ওয়াইফ হতে পারে, বাচ্চা থাকতে পারে বা হাজব্যান্ড থাকতে পারে, যেই থাকুক, তো তারা সাফার করছে মাঝখান থেকে। সাফার করতে হয়েছে তাদেরকে আগেও, এখনও তারা করছে, ভবিষ্যতেও করতে হবে যদি এরকমভাবেই চলতে থাকে। তো এখানে তাকে এটাই গাইড বা সাজেশান দেওয়া উচিত যে যেটা হাতের কাছে পাচ্ছ, ভগবান যেটাকে দিয়েছে সেটাকে তুমি সুন্দরভাবে ইউটিলাইজ করো, ঠিক আছে? তো যদি না করে, তার আপনার থেকেও সে তো অনেক দূরে চলে যাচ্ছে না, আপনি তাকে ধরতে পারছেন না, কারণ সে তো আপনার কথা শুনছে না, আপনি তাকে বাধা দিচ্ছেন এগুলো করতে না, কিন্তু সে তো করছে। তো এই মুহূর্তে সে লাভ এনার্জির মধ্যে থাকলেও একটু কন্ট্রোলিং বা তার ইচ্ছাতে চলে যদি, তাহলে ঠিক আছে, ওকে আছে। তার ইচ্ছাতে যদি আপনি না চলেন তো সব কিছুই একদম খারাপ অবস্থা, এরকম চলছে। কিন্তু তিনি সকলকে ভালো ভালো পরামর্শ দেন, তার মধ্যে সে পোটেনশিয়ালগুলো আছে, তিনি সবাইকে ভালোই চান, ভালোই করেন, আর নিজেও খুব খারাপ নয়, নিজে ভীষণই ভালো। কিন্তু এই একটা গোঁয়ার তুমি একটা জেদের স্টাবর্ন প্রকৃতির আর কি এনার্জি, আমি যেটা করছি ঠিক করছি, আমাকে আমি সর্বেসর্বা, এরকম টাইপের একটা মেন্টালিটি কিন্তু তার আজকে রাত্রেও আছে, ঠিক আছে? কিন্তু এই বলছে না, ওপরে ওটা করছে, কিন্তু ভেতরে ভেতরে যখনই সে একা থাকছে তখন কিন্তু আপনার এনার্জি তাকে প্রচণ্ডভাবে কষ্ট দিচ্ছে, সে মনে করাচ্ছে, এটা কিন্তু চলছে। তার ডিপ ফিলিংস দেখে নেব। My opinion has change for you because my friend and family, ঠিক আছে। Our relationship was best in the world, hope it remained so. I always wanted you to forgive and forget before it's too late. তার ডিপ ফিলিংস এগুলো ছিল। ডিভাইন গাইডেন্স কী আছে দেখে নেব। You are ready. তো দেখুন, ডিভাইন কিন্তু অনেকটাই আপনাদের রিলেশনশিপের জায়গায় কাজ করছেন, কাজ করে কিন্তু অনেকটা আপনাদের সাকসেসের দিকে আছেন, যে যেমন এনার্জিতে আছেন।
সাথে রিডিংটা রেজোনেট করলো তারা অবশ্যই কিন্তু ক্লেম করবেন এনার্জিটাকে। আজকের রিডিংটা এখানে রাখলাম। Thank you. Okay.